আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. So আজকে চলে এসেছি সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য। সো আজকে এখান থেকে কি কি কিনলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে পন্ডসের একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। এরপর অ্যাক্টিভ স্কুলের এই জুসটা নিলাম। নিয়েছি শ্যাম্পু। এরপর নিয়ে নিয়েছি নিউটেলা, এটা ছাড়া আমার চলেই না। নিয়েছি প্যারাশুট তেল। এরপর নিয়েছি হানি। এরপর নিয়েছি টমেটো কেচাপ। ডিপ্লোমা মিল্ক পাউডারও নিয়ে নিলাম। এটা তো যখন আসি তখনই নিই, বাবলি ডেয়ারি মিল্ক। আর এখানে কিছু চা নিয়ে নিচ্ছিলাম, ভিম লিকুইডও নিলাম। এখন কিছু চিপস কিনবো, লেস আমার ফেভারিট, তাই এটা নিয়ে নিলাম। এখন নিয়েছি পোলারের আইসক্রিম। এরপর চানাচুর আর বিস্কিটও নেওয়া হয়েছিল, কিন্তু সরি এটা ক্যাপচার করা হয়নি। তো কেনাকাটা করার পর টাকা পে করে আমরা বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিমটা ছিল ভ্যানিলা আর স্ট্রবেরির কম্বিনেশনে। It's so yummy. এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।